নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি। আজকে আপনারা দেখছেন যেটা হচ্ছে পানিহাট, এই মানে দমদম উৎসব, দমদম উৎসবের একটা ফ্লাওয়ার শো দমদম উৎসবের এখানে হয়। সেটা হচ্ছে লিচুতলা, লিচুতলা পার্ক, এখানেই হয় দমদম। এটা হচ্ছে আপনারা আসতে পারেন দমদম, ঠিকানার আগে বলে দিই, সেটা হচ্ছে আপনার দমদম ক্যান্টনমেন্টে নেমে আসতে পারেন, আবার দুর্গানগর নেমেও আসতে পারেন অটো, টোটো অটো ধরে। আর হচ্ছে এয়ারপোর্টের কাছে এক নম্বর, ঠিক ওই মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটা এসছে সেই রাস্তা ধরেও আপনারা এই মেলায় আসতে পারেন। রিজার্ভ বললে দেখিয়ে দেবে। এই দমদম উৎসবে আপনাদের দু তারিখ থেকে পাঁচ তারিখ অবধি এই মেলাটা চলবে। এই ফ্লাওয়ার শো, এই ফ্লাওয়ার শোয়ে কোনো প্রবেশ মূল্য নেই, আপনারা আগের দিন চেয়েছেন। এখানে আপনাদের এই এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে, মানে আগের পার্টে একটা দেখি, যেটা সেকেন্ড পার্ট দিয়ে পার্ট টু, সেই পার্টে দেখাচ্ছি আপনাদের জায়েন্ট, চন্দ্রমল্লিকার জায়েন্ট। সেই জায়েন্টটা কত বড়, একটুখানি গাছ দেখুন, বড় ফুলটা দেখুন। এখানে সব আমি বেশি কথা বলবো না, ফুলগুলো দেখুন, নাহলে যত কথা বলবো তত ভিডিও বড় হবে। ফুলগুলো দেখুন, যারা দূরের কাছের বন্ধু তারা এসে দেখে যান মেলা, আর দূরের বন্ধুরা যারা দূরে এখানে আসতে পারবেন না তাদের জন্য এগুলো দেখিয়ে দিই, বাড়ি বসেই দেখুন। এগুলো সব থ্রি পটে সাজানো আছে, কোনটা থ্রি পট, এটা থ্রি পট, এটা থ্রি পট। এটা ফুলগুলো দেখছেন কি অবস্থা, কালার দেখুন, রং দেখুন, সাইজ দেখুন। এই এই জায়েন্টের একটা সবচেয়ে বড় সুবিধা কি, আপনারা দীর্ঘদিন ধরে এই ফুলগুলো থাকে, মানে দীর্ঘদিন ধরে এই ফুলটা থাকে, মানে যতগুলো সিজন ফ্লাওয়ার আছে তাতে পমপম এবং জায়েন্ট এই দুটো ফুল দীর্ঘদিন ধরে থাকে, এই জন্য জায়েন্ট এত কষ্ট করে। আর একটা কথা বলছি, আপনারা অনেকেই ভাবেন যে এইগুলো গাছগুলো বসিয়ে দিয়েছে আর ফুল এন বড় বড় হয়ে গেছে, এটা তা না, এটা একটা অঙ্কের খেলা, ধৈর্যের খেলা, খাবারের খেলা। আমি একটা কথা বলি, এটা ছয় ইঞ্চি টপ, ছয় ইঞ্চি টপ দেখুন, ফুল গাছ দেখুন, ফুল দেখুন, ছয় ইঞ্চি টপ। এই জায়েন্ট ম্যাক্সিমাম আট ইঞ্চি টবে হয়, এই এটা ছয় ইঞ্চি টবে দেখাচ্ছি দেখুন, এটা সাজানো হয়নি এখনো, ছয় ইঞ্চি টপ। ফুল দেখুন, এই ক্যামেরা দেখার জন্য হাত দেখাচ্ছি, দূরে হাত দেখাচ্ছি, ছয় ইঞ্চি টপ, ছয় ইঞ্চি টবে এই জায়েন্টটা দেখুন। এইটা কিন্তু আট ইঞ্চি টবের বেশি এখানে অ্যালাউ হয় না জায়েন্ট। আপনাদের একটা কালকে দর্শক বন্ধু একটা ফোন করেছিল কত ইঞ্চি টবে এগুলো হয়, এটা কিন্তু সব আট ইঞ্চি টবে জায়েন্ট। এই ফুলটা দেখুন, আমরা ছবি দেখতে খুব কালার, মানে অসাধারণ একটা বিউটি রং, এই হালকা পিঙ্ক, এই পিঙ্কটা, এটা পিঙ্কটা অসাধারণ একটা, এই পিঙ্কটা এটা অসাধারণ, আমার কাছে ভালো লাগে, সবার কাছে না ভালো লাগতে পারে। ফুল আছে থ্রি পটের, ওখানে সব সিঙ্গেল পট, এগুলো সব সিঙ্গেল পটে ফুল আছে।
অসাধারণ, এখানে সবকটা অসাধারণ, সবকটা যেমন বড় হয় না, এখানে সবকটা ফুল যে এরকম বড় হবে তা না, তাদের নেচার আছে তো, ভ্যারাইটি অনুযায়ী বড় ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখাচ্ছি এদিকে এসো, এটা থ্রি পট, এটা হচ্ছে মাল্টি, এটা মাল্টি আট ইঞ্চি টবে কটা ফুল দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ফুল, নটা ফুল এই একটাতে।
নটা করে
এবার দেখুন এটা রয়েছে, এবার এখানে এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এ দশটা, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশটা ফুল আছে। ফুলের সাইজ দেখুন, এটাও সেরকম আছে, আর পনেরোটা মতো আছে। এবার দেখুন এখানে মাল্টিগুলো, আমি ওই জন্য বাইরে চলে যাই, যে পিছিয়ে দেখাচ্ছি বললে আমার ক্ষতি, একটা ফুল আমি তার এই মূল্য দিতে পারবো না, এই যে একটা টপ যদি ক্ষতি হয়ে যায়।
সব ফাইভ পটে আছে।
এটা ফাইভ পটে না সিক্স পটে, সিক্স পটে। এই ফুলটা, এই ফুলটা কত ভালো হবে, এটা ফুল ব্লাডিং হলে আরো কত ভালো হবে।
ফাইন হয়ে যাবে, এখন পয়সা দিতে হবে ভিডিও করতে এলে।
এই নিয়ে দেখুন, আমার বন্ধু আমাকে বলছে পয়সা দিয়ে ভিডিও করলে পয়সা দিতে হবে, কি করবো এখন?
তুমি ভিডিও করে পয়সা কামাবে?
না পয়সা আমি কামাই না, আমার ভিডিও নয় এটা, আমি নাকি ভিডিও করে এরা ভালো গাছের বন্ধু। এবারে গাছ, গাছের গোড়া কমে যাচ্ছে, এরা আছে বলে গাছ এখন পড়ে, এরা যদি কমে যায় ব্যাস গাছ শেষ।
আমরা কেউ নেই, আমরা নেই।
হ্যাঁ, এটা ডালিয়া, ডালিয়া মনে হয় এটা সাইজ দেখুন, শুধু সাইজ না গাছে, এটা এই দশ ইঞ্চি টব আছে, এটা আট থেকে দশ ইঞ্চি, এটা দশের বেশি হয় না, এটা অ্যালাউ নেই।
এদিকে রয়েছে ডালিয়া, তাই ডালিয়ার সাইজগুলো দেখুন বন্ধুরা, সাইজ এক একটা গাছের সাইজ দশ ইঞ্চিতে। কালারগুলো দেখুন আর সাইজ।
কালার শুধু দেখতে হবে না, গাছে ফুল অনেকে ভাবে টাক পড়ে, যারা আমি কোচবিহার শিলিগুড়ি বলেছি যে আমাদের ডালিয়া, এই ডালিয়া কোনো টাক পড়বে না, মাথায় চক্র হবে না। এবং এই ডালিয়াগুলো কালার ছোট গাছে ফুল হয়।
হুম,
এই ডালিয়া একটা গুণ কি, ডালিয়া মাথা উঁচু করে থাকে, ডালিয়াগুলো এরকম উপর দিকে থাকে, আপনি দেখতে পাবেন, সব মাথা নিচু করার দরকার নেই। এরকম মাথা দেখুন সব কটা ডালিয়া কিন্তু মাথা উঁচু,
কালারগুলো মাথা উঁচু করে।
মাথা উঁচু করে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ফোটে এরকম লাঠি দিবে না, লাঠি দিয়ে বাঁধা হয়েছে গাছ না ভেঙে যায়, আনার সময় না ভেঙে যাওয়ার জন্য, না ভেঙে যাওয়ার জন্য লাঠি দেওয়া হয়েছে।
আচ্ছা,
কেন এই গাছগুলো অনেক দূর থেকে এসছে। আমাদের ভাবি যে এগুলো মেলা করেছি আর গাছ এনে ফেলে দিও না, এগুলো কমিটি তাদের অনুরোধে যারা গাছ করে তাদের কাছ থেকে এগুলোকে নিয়ে আসে, খুব যত্ন করে নিয়ে আসে এবং পৌঁছে দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে দিয়ে আসবে, এখানে একটা জায়গা পাইনি, এবারে এটা রাস্তায় ফেলা হচ্ছে। এই গাছটা বলে দিচ্ছি, এবার করে দেখাচ্ছি, ও মানে অঙ্ক দেখাচ্ছি। এই গাছটার এক ফুট ফুল, এক ফুট হাইট নেই। এদিকে দেখো এই টপটা দেখছি এক ফুট হাইট নেই, আট ইঞ্চি হবে। টবের উপর যেন গাছটা বসে আছে, মানে টবের উপর যেন ফুলটা বসে আছে।
ফুলটা বসে আছে একদম,
এই গাছ, এই ফুলটা হচ্ছে আট ইঞ্চি হবে না। এই ইয়েলোটা তাই, ইয়েলোটা কিন্তু এত বড় ফুল, এক ফুট কত ইঞ্চি, এক এক ফুট হবে না।
ফুটো হবে না, ফুলটা রয়েছে।
এই আমি আমাদের মেলা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইটাই।
এই যে এই যে এই যে জাতগুলোকে কালেকশন করতে হবে। আমরা ভাবেন বাজার থেকে যেখান থেকে দিলাম গোলাপ এই ডালিয়া গাছ বসিয়ে দিলাম আর এত বড় বড় ফুল হয়ে যাবে, একদম হবে না, কখনো হবে না। বাজারে ভ্যানে মাথা করে সব গাছ বিক্রি হয় ডালিয়া। আমি এত বলছি কিছু মনে করবেন না, সত্যি কথা বলছি, খুব কম না নিম্নমানের ডালিয়া বিক্রি হয়। সেই ডালিয়াতে এই ফুল পাবেন না, জীবনে পাবেন না। এই ফুলের চারার দামই হচ্ছে পনেরো টাকা থেকে কুড়ি টাকা চারার দাম, ছোট্ট চারার দাম, মাত্র দুটো থেকে চারটা পাতা থাকবে, সেই চারার দাম কুড়ি টাকা। আর আপনারা ভ্যানে করে যারা বিক্রি করছে বা ওদের ছোট করছি না, কিন্তু এটা বাস্তবে কথা বলছি, আপনি কুড়ি টাকা এত বড় গাছ পাচ্ছেন, কি হবে সে কি গাছ দেবে? আপনাকে ভালো জিনিস করতে গেলে ভালো দাম দিয়ে কিনতে হবে, তবেই আপনার এটা হবে।
নাইন পটের আছে।
নাইন পটে, নাইন পটের গাছ, প্রত্যেকটা ফুলই কিন্তু আলাদা অসাধারণ, কালোর আলাদা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত।
এবং একটা কথা বলি, ডালিয়া কিন্তু নর্মাল যে ডালিয়াগুলো সাত থেকে দশ দিন থাকে, ভালো থাকে।
সাত থেকে দশ
কিছু ভ্যারাইটি আছে বারো দিন অবধি ভালো থাকে, কিন্তু এটা কিন্তু সব সিজন করে মানে তৈরি করা আর কি। এই মেলাকে উপলক্ষ করেই এই ফুলগুলো ফোটানো। এমনি ভাবছেন যে ফুল বসিয়ে দিয়েছে, ফুল ফুটে গেছে চলে এসছে, তা নয়। সব করে মেলাকে কেন্দ্র করেই কিন্তু এটা ফুলগুলো ফোটায়, ফুলগুলো বসানো হয়, সেইভাবে বসানো হয়। এটা সত্তর থেকে নব্বই দিনে ফুল হয় ডালিয়া। এখানে একটা ডালিয়া দেখাচ্ছি, এই গাছটা ওখানে দেখেছি, এটা কত ছোট হাইট, এটাও কিন্তু আট ইঞ্চি হাইটে এত বড় ফুল, এটাও আট, এটাও তাই, এটাও আট থেকে দশ ইঞ্চি হাইট।
আট ইঞ্চি দেয় কত কালারটা দেখুন বন্ধুরা, অসাধারণ।
কালার শুধু না, ফুলের সাইজ কি,
সাইজটাও হ্যাঁ
ঠিক আছে।
বলার মতন না সাইজ।
এই যেমন এই গাছটা, এই গাছটা এই যে মাথায় টাক আসছে, এই যে দেখা যায় ওভার ফিটিং, মানে কুড়ি অবস্থা খাবার দিয়ে দিচ্ছে, এই খাওয়ারও কিন্তু একটা খেলা চলে, কখন খাবার দেবো কখন খাবার বন্ধ করবো, এই ডালিয়া চলে। এটা পরের ব্যাপার, পরে শিখবেন, আগে গাছ করা শিখুন, গাছ করা ভালোবাসুন, গাছ করা শিখুন, তাহলে হবে। আপনাদের বাগানেও ডালিয়া আমি দেখাবো যে টাক পড়ে যাচ্ছে বা টাক পড়েনি, এরকম ডালিয়াও আমি হয়েছে সেটাও দেখাতে পারবো আপনাদেরকে। সেলোসিয়া, যেটা আপনার ভালো মোরকুল, মোরকুল না, এটা সেলোসিয়া। একটা গাছে কত ফুল হতে পারে, ভলম দেখুন, হাইটটা দেখুন, আমি এটা ভেতরে ঢুকে বুঝতে পারবেন হাইটটা। এটা কিন্তু এই চার ফুট পাঁচ ফুট হাইট, আমি দাঁড়ালে বুঝতে পারবেন। তো এটা নিশ্চয়ই এটা প্রায় হাইট সাড়ে চার ফুট হাইট আছে। এটা সেলোসিয়া। সেলোসিয়া আপনি বারো ইঞ্চি পট অব্দি করতে পারেন কম্পিটিশন লেভেলে, সেটা দরকার নেই, আগে গাছ করুন তারপর কম্পিটিশন। এবার দশ ইঞ্চি গাঁদা, এটা সিক্স পট, সিক্স পটের গাঁদা।
সিক্স ফর্টি সাদা বন্ধুরা, গাদাগুলো খুবই দেখুন লক্ষ্য করে
এই যে গাঁদা, আমরা অনেকে বলছে লাইট খাই, বলছে লাইট গাঁদা কবে থেকে খাওয়াতে হয়? গাঁদা গাছ যখন চারা বসাবেন, যখনই চারা বসাবেন তখন থেকে লাইট দিতে হবে। গাঁদা গাছকে নব্বই, এটা ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ দিনে ফুল হয়ে যাবে, চল্লিশ পঞ্চাশ দিনে ফুল হয়ে যাবে, হ্যাঁ পঞ্চাশ দিনে ফুল হয়ে যায়। কিন্তু এইটা আমরা নব্বই দিনে ফুল নেই। এই গাঁদা গাছকে যখনই চারা বসাবেন তারপর লাইট ব্যবহার করতে হবে দু ঘন্টা করে, পার ডে দু থেকে তিন ঘন্টা আপনাকে লাইটের খেলা চলতে হবে, না ফুলটা এসে যাবে।
তাহলে ফুলটা এসে
এবং এটা ডিএপি চলবে না, এবং খোলও খুব কম দিতে হবে, খোলের জল খুব কম ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু খোলের জল বা ডিএপির জল, ডিএপির জল গাছ বসে যেতে পারে, যেহেতু লম্বা হয়ে যেতে পারে, লম্বা হয়ে যেতে পারে, পটাশ নেই। আর খোলের জল দিলে আমরা অনেক সময় মাইট এসে যেতে পারে, খোলের জল আমরা দেই, দিই না তা না, কিন্তু খুব অতিরিক্ত দিলে পাতায় মাইট এসে যাবে, মাইট এসে গেলে পাতা দাগ এসে যাবে এবং গাছ ন্যাড়া হয়ে যাবে। এখানে মাইটের প্রবণতাও গাছ আছে মনে হয়, দেখে দেখে বলে দেবো। পাতা শুকিয়ে যাবে, নিচে পাতা শুকিয়ে যাবে। এটা দেখুন শেষ পরে এই গাঁদাগুলো কিন্তু বসিয়ে দিয়েছেন বড় জুতা না, ইনকা গাঁদা কিন্তু ছয় থেকে এইটা করতে হবে। এখন আমরা একটু তাড়াতাড়ি করে নেবো, যখন জার্জিং শুরু হবে এখানে আমাদের থাকার অনুমতি থাকবে না। এই যেমন এটা মাইটে আছে, দেখুন এবার দেখা যাচ্ছে এইখানে খারাপ আছে, এই যে এটা ডিস্টার্ব হয়েছে, এটা করে এই গাঁদা তাড়াতাড়ি করো, চেরি গাঁদা করে দেখিয়ে দাও একটুখানি।
চিড়ি গাঁদাগুলো
হ্যাঁ চেরি গাঁদা দেখুন, চেরি গাঁদা দেবো যদি সাদা গাঁদাটা, সাদা গাঁদা, সাদা গাঁদা, চেরি গাঁদা। চেরি গাঁদা বলতে কি, এটাকে এ বলে ব্রোঞ্জা বলে, সে ব্রোঞ্জা গাঁদা, ব্রোঞ্জা নাম হয় চেরি গাঁদা বলে, গাঁদা বলে, এটা লাল গাঁদা নয়, মানে এই প্রজাতি কিন্তু আলাদা। হ্যাঁ ঠিক আছে। এই মুহূর্তে আমরা বেশি সময় নষ্ট করবো না, কেন জার্জিং শুরু হবে, তখন এই রেকর্ডিং করাটা ওদের অসুবিধা হয়। এটা করে নেই এর গাঁদাটা। চলো একটু তাড়াতাড়ি চলো, ওই পাশে সিজন ফুল একটা দেখে নিই। হাত ফুলে হাত না থাকে, ফুল ভেঙে গেলে আমার দায়িত্ব দিতে পারবো না, ঠিক আছে। এবার সিজন ফ্লাওয়ার হচ্ছে বিভিন্ন সিজন ফ্লাওয়ার ফাইভ পটে সেভেন পটে সাজানো আছে, তো তাদের দেখিয়ে নিই। হ্যাঁ বিভিন্ন ফুল আছে, বিভিন্ন প্রজাতি, শীতের সব শীতের ফুল, সব শীতের ফুল।
ফ্লাওয়ার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমরা জার্জিং চলছে, যার জন্য আমরা মাঠে বের চলে এসেছি। এখন ওদের ভেতরে থাকা উচিত নয়, থাকার চেষ্টাও করিনি। আপনাদের পুরো ভিডিও আপনাদের রেকর্ডিং করতে পারিনি, এটা সময় লাগবে। এটা তিন দিন অবধি চলবে জার্জিং। সেই সময় তাহলে পরে আর মেলা যখন খোলে তখন প্রচুর ভিড় হয়, মাইকের আওয়াজ হয়, আমরা দেখাতে পারিনি। এরপরে যেটা ছিল সবজি, পুরো আমাদের সিজন ফ্লাওয়ার দেখাতে পারিনি, কিছুটা দেখিয়েছি। এখানে একটা এসছে বনসাই, তারপর ইনডোর প্লান্ট, বনসাই অসাধারণ বনসাই এসছে যা আমাদের দেখাতে পারিনি। ফলের গাছ, ইনডোর প্লান্ট অসাধারণ এসছে। তা আপনাদের ছোট্ট করে দেখিয়ে দিই, কেন মানে দেখিয়ে দিয়েছি কিছুটা ঝলক। আপনারা পারলে এসে এগুলো দেখুন, দেখলে আপনাদের ধারণা হবে, ভালো হবে। না দেখলে আপনারা বুঝতে পারবেন বনসাই এখানেও যে কত ভালো লোক করতে পারে, এই এলাকার লোক। সেই বনসাইগুলো এখানে এসছে, একটা তিরিশ বছর চল্লিশ বছরের গাছ, সেই বনসাইগুলো এই যে ভাইয়ের আছে সেগুলো দেখাতে পারিনি, সময় পেলাম না বলে সব পরিচয় করাতে পারলাম না যারা যারা বনসাই করেছে। তা আপনারা এসে দেখে যান। আজকে এই অবধি আপনাদের এই এই ভিডিওগুলো দেখে আপনাদের উৎসাহিত করতে পারেন যদি, ভালো হবে। নমস্কার, আজকে এই পর্যন্ত, পরেই শেষ করলাম।